চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকার সংঘর্ষে অন্তত একশো আশি জন শিক্ষার্থী আহত, একশো চুয়াল্লিশ ধারা জারি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সংঘর্ষে একের পর এক সামনে আসছে শিক্ষার্থীদের কোপানো ও লাঠি পেটার ভিডিও। ধানক্ষেতের পাশে কাকুতি মিনতি করছেন এক শিক্ষার্থী, তাকে ঘিরে রেখেছে স্থানীয় কয়েকজন বাসিন্দা। তাদের কেউ শিক্ষার্থীকে লাঠি দিয়ে কোমরে, আবার কেউ পিঠে এলো পাথারি পেটাচ্ছেন, আবার রামদা নিয়েও তেড়ে আসছেন একজন। তবে শেষ পর্যন্ত দৌড়ে প্রাণ বাঁচান ওই শিক্ষার্থী। গতকাল রোববার রাতেই এমন একটি ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। খোঁজ নিয়ে জানা যায়, ওই ভিডিও ওই দিন বেলা আনুমানিক দেড়টার দিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষের সময় ধারণ করা হয়। ভিডিওতে শিক্ষার্থীকে তিনজন মিলে পেটাতে দেখা যায়। এর মধ্যে একজনের হাতে ছিল ধারালো অস্ত্র আর দুজনের হাতে ছিল লাঠি। আক্রান্ত শিক্ষার্থীর পরনে ছিল ফুলহাতা জার্সি। এ ধরনের জার্সি সাধারণত বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অন্তঃবিভাগের খেলাধুলা উপলক্ষে বানান শিক্ষার্থীরা। এ ধরনের আরো চারটি ভিডিও সামনে এসেছে। এসব ভিডিওতে গ্রামবাসীদের ধারালো অস্ত্র ও লাঠিসোঁটা নিয়ে শিক্ষার্থীদের মারধর করতে দেখা গেছে। কিছু ভিডিওতে শিক্ষার্থীদের লাঠিসোঁটা নিয়ে সংঘর্ষে জড়াতে দেখা গেছে। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন।